Hello everyone, Assalamu Alaikum. Welcome to my channel Kohinoor Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস ভুনা রেসিপি। আর এই লোভনীয় রেসিপিটি চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন খুব সহজে। চালের রুটি, চিতই পিঠা, খিচুড়ি এবং ভাতের সাথে খেতে পারেন এই হাঁসের মাংস। আমাদের বাংলাদেশে শীতকালে যেন ধুম পড়ে যায় হাঁসের মাংস খাওয়ার। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের রেসিপির জন্য আমি একটি বড় সাইজের হাঁস থেকে এক কেজি মাংস নিয়েছি। আর এই মাংস আমি চামড়া সহ নিয়েছি। চামড়া সহ হাঁসের মাংসের স্বাদ বহুগুণে বেড়ে যায়। এখন আমি মাংসগুলো মেরিনেট করে নেব। প্রথমেই আমি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরা গুঁড়ো এবং দুই টেবিল চামচ টক দই নিয়েছি। এক টেবিল চামচ সর্ষের তেল এবং এক ফালি লেবু, স্বাদমতো লবণ দিয়ে ভালোভাবে মাংসগুলো আমি মশলার সাথে মেখে নিয়েছি। আমার মাংসগুলো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন চুলে একটি হাঁড়িতে ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিয়ে তেল গরম হয়ে এলে তিনটি শুকনো মরিচ, তিনটি তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ পরে এক কাপ পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে এলে ম্যারিনেট করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখতে হবে দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখবেন এর মধ্যে অনেকটুকু পানি চলে এসেছে। এই পানিগুলো সম্পূর্ণ মাংস থেকেই বের হয়েছে।
কিছুক্ষণ পরে ঢাকনা খুলে এক চা চামচ চিনি, চার পাঁচটা কাঁচামরিচ এবং দুটি টমেটো ফালি করে এর মধ্যে দিয়ে দিতে হবে। আমার লবণ একটু কম হয়েছে, তাই আমি আরেকটু দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমার মাংস থেকে যে পানিগুলো বের হয়েছিল সেগুলো অনেকটুকু শুকিয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো আরও সিদ্ধ হওয়ার জন্য এক কাপের মতো পানি দিয়েছি। মাংস সিদ্ধ হয়ে এলে শাহি মশলা এক চামচ দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন পরিবেশনের পালা। আমি একটি বাটিতে মাংসগুলো নিয়েছি এবং উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। আশা করছি আজকের এই লোভনীয় হাঁসের মাংস রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আরও বেশি মজা হয়েছে। ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching. Allah Hafiz.